4 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, ওনার এপিক নাম্বার LPZ1901628। তো এই একই এপিক নাম্বার LPZ1901628, এই দুটো একই নাম্বার, এপিক নাম্বার। এটা কেটি ডেভিস বলে, এটা গুজরাটে বেরিয়েছে।
ভোটার লিস্টে কারচুপি করে পশ্চিমবঙ্গ দখলের চেষ্টা চালাচ্ছে বিজেপি। গত বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শম্পা চক্রবর্তী। কোনটা?
নথিও তুলে ধরেছিলেন তিনি। বলেন, একই ভোটার কার্ড নম্বরে পশ্চিমবঙ্গের ভোটারের সঙ্গেও নাম রয়েছে ভিন রাজ্যের ভোটারদের। তার অভিযোগ, বাংলার ভোটারদের একই এপিক নম্বরে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহারের লোকেদের নাম উঠেছে।
আর এই যে দেখুন, এটা গুজরাটে এই একই এপিক 1901628, কেটি ডেভিস বলে, গুজরাটে আহমেদাবাদ।
ভোটের আগে তাদের নিয়ে আসা হবে, তাই দলের নেতা কর্মীদের তিনি নির্দেশ দিয়েছিলেন ভুয়ো ভোটার খুঁজে বের করতে হবে।
আপনি চাইলে হেল্পলাইনটা বলে দাও।
মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরে উঠে পড়ে লেগেছে তৃণমূল নেতৃত্ব। ফের ভুয়ো ভোটার এর সন্ধান পাওয়া গেল দক্ষিণ দিনাজপুরে। জেলা সদর বালুরঘাটে প্রকাশ্যে এলো একই এপিক নম্বরে দুই রাজ্যের দুই ভোটারের নাম। বালুরঘাটের ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গৃহবধূ শম্পা চক্রবর্তী। ভোটার কার্ডের একই নম্বরে গুজরাটের অপর আরেক ভোটারের হদিশ পাওয়া গেল। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পেশায় আইনজীবী শম্পা চক্রবর্তী, তার স্বামী প্রকাশ চক্রবর্তী নিজেও হতবাক স্ত্রীর এপিক নম্বরের এমন ঘটনায়। শম্পা চক্রবর্তী বালুরঘাটের ক্ষুদিরাম বিদ্যানিকেতনের বুথের ভোটার বলে জানা গিয়েছে।
ওনার মাধ্যমে জানতে পারলাম যে আমার নামে আরেকটা ভোটার কার্ড বেরিয়েছে গুজরাটে।
তো এটা কতটা মানে উদ্বেগজনক কি মনে করছেন?
উদ্বেগজনক তো অবশ্যই, কারণ এটাতে কি সমস্যা হবে আমি তো বুঝতে পারছি না এই মুহূর্তে, পরবর্তীতে কি সমস্যা হবে।
আজকে প্রথম জানতে পারলেন, আগে কখনো জেনেছেন বিষয়টা?
না না না, আগে জানতে পারিনি।
এখন আপনি কি করতে চাইছেন? প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, দেখি আমার হাজব্যান্ড কি, উনিও তো একজন লয়ার, উনি কি ডিসিশন নেন।
একই লোক দুইবার ভোট দিবে তা তো হয় না।
জিজ্ঞেস করছি। দাঁড়ান, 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 দাঁড়ান। দাদা, আজকে আপনার বাড়িতে কাউন্সিলর এসেছেন, আপনার ওয়াইফের নামে অনেকগুলো জায়গায় একই এপিক নাম্বারের নাম রয়েছে, বিষয়টা কি বলবেন?
বিষয়টা যথেষ্ট উদ্বেগজনক এবং আমরা চাইছি এটা মানে ক্যান্সেল হওয়া দরকার, কারণ একই লোক দুবার দু জায়গায় তো আর ভোট দিতে পারে না।
হাতটা সরা।
তার তো ভোট কেন্দ্র একটা স্পেসিফিক আছে, সেখানে স্পেসিফিক্যালি সেখানেই ভোট দিবে সে, অন্য জায়গায় তো আর ভোট দেওয়ার তার অধিকার নেই।
আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
অবশ্যই।
এদিকে তৃণমূলের ভুয়ো ভোটার অভিযানে প্রকাশ্যে আসে তার একই এপিক নম্বরে গুজরাটের গান্ধীনগরের ঘাটালরিয়া বিধানসভার কেটি ডাভিস নামে আরও এক ভোটার রয়েছেন। এলাকার কাউন্সিলর নিতা নন্দীর নেতৃত্বে তৃণমূলের ব্যক্তিরা সকালবেলায় তাদের বাড়িতে গিয়ে বিষয়টি উপস্থিত হয়ে জানতে পারেন।
গত 27 তারিখ আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা আমরা শুনেছি, সেই হিসেবে আমরা বালুরঘাট টাউনেও একটা মিটিং হয়েছে। আমরা আমাদের জেলার অভিভাবক মাননীয় বিপ্লব মিত্রের নেতৃত্বে আমরা সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই ভুয়ো ভোটার লিস্ট আমরা এটা দেখছি। দেখতে পেয়ে আমরা গতকাল বসেছিলাম। তো সেখানে আমরা দেখছি কিছু ভোটার যারা আছে তাদের একটা এপিক কার্ড, একই এপিক কার্ডের নাম্বারটা এক, কিন্তু একাধিক নামে সেগুলো আছে।
একটু ঘুরে যাও এদিকে।
সেগুলো হয়তো কোথাও বালুরঘাটে দুজন আছে, আবার কোথাও দেখা যাচ্ছে গিয়ে গুজরাটেও আছে। এই সমস্ত জিনিসগুলো আমরা এগুলো শনাক্ত করছি।
একই ভোটার নম্বরে কি করে অন্য আরেকজনের নাম ভোটার তালিকায় স্থান পেল, তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। আর এই ঘটনায় পুনরায় রাজ্যে ভুয়ো ভোটার কাণ্ডে আরও একবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। Bureau report, Oneindia Bangla.
কেটি ডেভিড বলে।